আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে সীমা নামটি সম্পর্কে জানব। সীমা নামের অর্থ কি, সীমা কোন ভাষার নাম, সীমা কি ইসলামিক নাম এবং সীমা নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন সীমা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সীমা নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন সীমা নামটি কোন ভাষার নাম? সীমা নামটি বাংলা ভাষার নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন সীমা ইসলাম, সীমা সুলতানা, সীমা ইয়াসমিন, নুসরাত জাহান সীমা, তানজির নূর সীমা ইত্যাদি। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। যদি প্রশ্ন করেন সীমা নামের অর্থ কী? সীমা নামের অর্থ হল সীমানা, মুখোমুখি, চিহ্ন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।